জালিয়াতি হিসাবে চিহ্নিত করে এইচএমআরসি তেইশ হাজার পাঁচশো জন মানুষের চাইল্ড বেনিফিট বাতিল করে, কিন্তু এদের মধ্যে পনেরো হাজার মানুষ জালিয়াতি করেননি। সম্প্রতি বিষয়টি স্বীকার করেছে হোম অফিস। জানা গেছে, চাইল্ড বেনিফিট সহ বিভিন্ন বেনিফিটের জালিয়াতি ধরতে এইচএমআরসি কর্তৃপক্ষ ব্যাপক অভিযান চালায়। তবে এইচএমআরসি ভুল তথ্যের কারণে বিপুল পরিমাণ মানুষ জালিয়াতি না করেও বেনিফিট বাতিলের শিকার হয়। হোম অফিস স্বীকার করেছে যে ট্রাভেল তথ্য ব্যবহার করে তাদের চাইল্ড অ্যালাউন্স বন্ধ করা হয়েছে, তাদের ষাট শতাংশেরও বেশি মানুষ জালিয়াতির মধ্যেই ছিলেন না। এর মাধ্যমে এটা স্পষ্ট হলো যে সরকারের জালিয়াতি বিরোধী ব্যর্থতার মাত্রা পূর্বের চেয়ে চার গুণ বেশি। এইচএমআরসি তেইশ হাজার পাঁচশো জন বাবা মায়ের বেনিফিট বাতিল করে, তাদের মধ্যে পনেরো হাজার জন এখন যুক্তরাজ্যে বসবাসকারী বৈধ বেনিফিটধারী হিসেবে চিহ্নিত। এর অর্থ হলো জালিয়াতি বিরোধী অভিযানের টার্গেটে থাকা তেষট্টি শতাংশ বাবা মা বৈধ বেনিফিট দাবিদার ছিলেন। এছাড়া আরও সাত হাজার সাতশো একাশি জন বেনিফিট বাতিল হওয়া মানুষ নতুন করে বেনিফিট বাতিলের বিরুদ্ধে আবেদন করেছেন। এর মধ্যে এক হাজার উনিশ জন চাইল্ড বেনিফিটের অযোগ্য ছিলেন, বাকিরা সবাই যোগ্য। জানা গেছে, এয়ারপোর্টে যাত্রীদের টিকিটের ডেটা সংগ্রহ করে বেনিফিট বাতিলের ব্যাপারে সিদ্ধান্ত নেয় এইচএমআরসি। ফলে অনেক মানুষ নির্ধারিত গন্তব্যে না গিয়ে শুধুমাত্র টিকিট কাটার কারণে তাদের বেনিফিট বন্ধ হয়। এভাবে অসংখ্য মানুষ ভুল সিদ্ধান্তের শিকার হয়ে বেনিফিট বঞ্চিত হয়। পরবর্তীতে বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হলে এইচএমআরসি ক্ষমা চেয়ে মানুষের প্রাপ্য বেনিফিট চালুর সিদ্ধান্ত জানায়। এছাড়া কারোর বেনিফিট ভুল করে বাতিল করা হয়ে থাকলে নতুন করে আবেদন করতে অনুরোধও করা হয়। Asam Masum, Runner T V, London.